গত 21শে জুলাই 2025 তারিখে ঢাকার মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটল, সেখানে যখন অনেক শিক্ষার্থী এবং শিক্ষকের প্রাণ গেল, ওই দিন রাত্রেই আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি আগুনের যে রাজনৈতিক ব্যবহার সেটা নিয়ে কথা বলেছিলাম। তো ওই সময় ওই দিনে আমি দেখেছি যে বিভিন্ন দল বা বিভিন্ন গোষ্ঠী হচ্ছে তাদের ফায়দা লুটার জন্য বিভিন্ন ধরনের ন্যারেশন এবং বিভিন্ন ধরনের গুজব রটিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে এবং তাদের ফায়দা লুটেছে। তো ওই সময় আমি বলেছিলাম যে ঘর পোড়ার ভেতর আলু পোড়া দেবেন না, মানে আগুন লেগেছে এটা দিয়ে কোনো রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করাটা আসলে খুবই জঘন্য। তো আমি শুরু থেকেই এই আগুনের যে রাজনৈতিক ব্যবহার, এটা আমাকে পীড়া দেয়, এটা আমাকে কষ্ট দেয়। আমি 99 সাল থেকে বাংলা বাজারে যেতাম, আমি মহাখালী থেকে কখনো যেতাম, কখনো মালিবাগে ছিলাম কিছুদিন, সেখান থেকে যেতাম। যাওয়ার সময় বিশেষ করে হরতালের দিনেও আমি যেতাম, তখন দেখতাম যে কীভাবে আগুনের ব্যবহার হয়। বিশেষ করে হরতাল বা কোনো একটা অবরোধ, সেখানে যদি আগুন লাগানো না হয় মনে হয় যেন আন্দোলনের ভাইবটাই তৈরি হলো না, এরকম আর কি। আমরা দেখেছি যে আগে ছিল বেবি ট্যাক্সি, এখন হয়েছে সিএনজি। সেই বেবি ট্যাক্সি বা সিএনজিতে আগুন দেওয়া হয়, রিক্সাতে আগুন দেওয়া হয়, বাসে আগুন দেওয়া হয়। এটাতে মারা যায় কিন্তু ওই চালক মারা যায় বেশিরভাগ ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে হচ্ছে যাত্রী মারা যাচ্ছে। তো যারাই মারা যাচ্ছে এরা কিন্তু আসলে শ্রমিক শ্রেণী বা সাধারণ মানুষ, ধনিক শ্রেণী কিন্তু মারা যাচ্ছে না এসব আগুনে, বা কোনো বড় ধরনের নেতাও মারা যাচ্ছে না। আবার একই ধরনের ঘটনা দেখেছি বিভিন্ন কারখানায় আগুন লাগে, গার্মেন্টস কারখানায় আগুন লাগে। কিছুদিন আগে সেজান জুসের কারখানায় আগুন লেগেছে, লেগে অনেক শ্রমিক মারা যায়। বিশেষ করে গার্মেন্টসগুলোতে যখন আগুন লেগেছে দেখেছি যে সেখানে তালা লাগিয়ে রাখা হয়েছে, মানে শ্রমিকরা যে বের হয়ে আত্মরক্ষা করবে সেই সুযোগটাই ছিল না, ওই অবস্থাটাই মারা গেছে। তো যখন একজন শ্রমিক মারা যায়, সে কিন্তু তার পিতার একমাত্র ভরসার জায়গা থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, মায়ের ভরসার জায়গা, তার স্ত্রী, তার পুত্র। কখনো কখনো ঈদে বা বিভিন্ন উৎসবে কিন্তু ওই শ্রমিক তার ভাগ্নে বা বোনকে কি দেয়, নতুন কাপড় দেয়। তো এসব প্রেক্ষিতে হচ্ছে আমার কবিতাটা, এটার নাম হচ্ছে আগুনে পুড়ে। এটা 2015 সালের 2 এপ্রিল তারিখে আমি লিখেছিলাম। তো কবিতাটা আমি পাঠ করছি। হারিয়ে যাচ্ছে মায়ের মণি, পিতার দৃষ্টি, চলে যাচ্ছে বোনের আদর, ভাগ্নের নতুন কাপড়, পুড়ে যাচ্ছে তাহার স্বামী উহার বাপ, শুধু যাচ্ছে না জানা আগুনের ক্ষেত্র বাস নাকি কারখানা।